সেই দেশপ্রেমিক রাজনৈতিক দলের হাতে আগামী দিনের ক্ষমতা তুলে দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী নিয়মতান্ত্রিকভাবে পিয়ার পদ্ধতি বাস্তবায়নের জন্য রাজপথে আন্দোলন করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে সম্মানিত জেলা আমির, সম্মানিত জেলা কর্ম পরিষদ সদস্য, থানা আমির এবং সেক্রেটারি বৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা এখনই আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করতে চাই। শুরুতেই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তরুণ জননেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, মানিকগঞ্জ সদর থানার সংগ্রামী আমির মাওলানা ফজলুল হক। মাওলানা ফজলুল হককে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
نحمده ونصلي على رسول الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। গণমানুষের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির মাওলানা হাফেজ কামরুল ইসলাম ভাই, উপস্থিত আছেন মানিকগঞ্জ শাখার সেক্রেটারি, মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত জেলা সেক্রেটারি মাওলানা রবিউল ইসলাম, উপস্থিত আছেন জেলার অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলার দায়িত্বশীল ভাইরা এবং সামনে উপস্থিত দিনদার মুজাহিদ মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে একটি অগ্নিকুণ্ডের সামনে দাঁড়িয়েছি। একদিকে রাষ্ট্রের চতুর্দিকে লুটতরাজ আধিপত্যবাদ বিস্তার, অন্যদিকে মানুষের কণ্ঠরোধ, জুলুম, শোষণ, দুর্নীতি এবং আধিপত্যবাদ বিস্তার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এখান থেকে আমাদের দাবি হচ্ছে গণতন্ত্রের পুনরুদ্ধার এবং আঠারো কোটি মানুষের ভোটাধিকার নিশ্চিত করা এবং স্বৈর শাসকের চিরদিনের জন্য মূলোচ্ছেদ করা। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনিশশো একাত্তর সালে এই দেশটি স্বাধীন হয়েছিল। দীর্ঘ চুয়ান্ন বছর পরেও আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পাই নাই। কথা বলেন ঠিক কিনা?
আমরা আমাদের মূল্যবোধের ফিরে আমরা আমাদের মূল্যবোধ ফিরে পাই নাই, আমরা আমাদের মানবাধিকারের ফিল্ডে ফিরে পাই নাই। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের গণতন্ত্র আমরা ফিরে পাই নাই। যদি আমাদের গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং মানবাধিকার এবং আমাদের মূল্যবোধ যদি আমরা ফিরে আনতে চাই, তাহলে এই দেশে পিয়ার পদ্ধতি এবং জুলাই সনদের বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জুলাই সনদ এবং পিয়ার পদ্ধতি যদি এই বাংলাদেশে যদি বাস্তবায়ন হয়, তাহলে এই বাংলাদেশে পেশি শক্তি থাকবে না, নমিনেশন বাণিজ্য থাকবে না, কালোবাজারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই আজকের এই সমাবেশ থেকে যে টেন্ডারবাজি, চাঁদাবাজি মুক্ত একটা সমাজ গঠন করার জন্য, ন্যায় বিচার এবং একটি দারিদ্র মুক্ত একটি সমাজ গঠন করার জন্য, আমরা আমরা চাঁদাবাজি মুক্ত একটা সমাজ গঠন করার জন্য আমার পিয়ার পদ্ধতি এবং এবং পিয়ার পদ্ধতি এবং জুলাই সনদের দাবিতে আমাদের আজকের বিক্ষোভ সমাবেশ। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনি অনতি বিলম্বে পিয়ার পদ্ধতি এবং জুলাই সনদের ভিত্তিতে আপনি নির্বাচনের ব্যবস্থা করুন। তাহলে তা না হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আঠারো কোটি তৌহিদি জনতা নিয়ে দুর্বার আন্দোলন করে তুলবে, যে আন্দোলন আপনারা সামাল দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রয়োজনে আমরা আবার বত্রিশ বার রক্ত দেব, তারপর ওই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ দূর করে ছাড়বো এবং বাংলাদেশকে আমরা চাঁদাবাজ মুক্ত ছাড়বো, কথা চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই ধরনের একটা পরিবেশ গঠনের জন্য আগামীতে যদি মাঠে ময়দানে থাকতে হয় এবং পিয়ার পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনারা কি মাঠে ময়দানে থাকার জন্য প্রস্তুত? সেই ধরনের পরিবেশে মাঠে ময়দানে উদ্যত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, জুলুম তন্ত্রের দিন শেষ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট শিক্ষাবিদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, মানিকগঞ্জ পৌরসভার সংগ্রামী আমির জনাব হুমায়ুন কবির। বক্তব্য রাখছেন জনাব হুমায়ুন কবির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন।
এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ ঈদগাহ শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত কেন্দ্র ঘোষিত স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের আজকের এই সমাবেশে সম্মানিত প্রধান অতিথি মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য হাফেজ মাওলানা কামরুল ইসলাম, উপস্থিত মানিকগঞ্জ জেলা শাখার নায়েবে আমির এবং জেলা সেক্রেটারি সহ কর্মপরিষদ সদস্যবৃন্দ, বিভিন্ন থানা আমির সেক্রেটারিবৃন্দ এবং আমার প্রিয় মানিকগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী দেশবাসী, সংগ্রামী মানিকগঞ্জবাসী, আপনারা জানেন চব্বিশ পরবর্তী সময়ে যে আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে ওঠার কথা ছিল, আজ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম যে সংস্কারের মধ্য দিয়ে একটা নতুন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দাঁড়িয়ে যাবে মাথা উঁচু করে, সেখানে সেই সংস্কার কমিশন গঠন করা হলো। একটা দল তার ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে স্বার্থকে হাসিল করতে যে বিভিন্ন সংস্কারের বিভিন্ন পয়েন্টে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে এই সংস্কার কার্যক্রমকে তারা ব্যাহত করছে। সংগ্রামী মানিকগঞ্জবাসী, সকল কিছুকে উপেক্ষা করে এদেশের মানুষের সুখ সমৃদ্ধি, এদেশের উন্নয়ন, এদেশের অগ্রগতির ধারাবাহিকতা রক্ষা করার জন্য বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ রূপে গড়ে তোলার জন্য শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী যে পাঁচ দফা ঘোষণা করেছে, সেই পাঁচ দফা অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী মানিকগঞ্জবাসী, সংগ্রামী প্রশাসন, প্রশাসনের সর্বোচ্চ মহল পর্যন্ত বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, অনতিবিলম্বে মানে অনতিবিলম্বে জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদানের মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করতে হবে। প্রিয় ভাইরা আমার, আগামীর বাংলাদেশ সমৃদ্ধির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মানিকগঞ্জ জেলা শুরা কর্ম পরিষদ সদস্য, সম্মানিত অফিস সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব রজব আলী জোয়ারদার ভাইকে রজব আলী জোয়ারদার ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মানিকগঞ্জ জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি, সম্মানিত জেলা আমির ও আমার সামনে উপবিষ্ট সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কি জন্য এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই জানি। উদ্দেশ্য একটাই, সবার উদ্দেশ্য একটাই, সেটা হলো বৈষম্যহীন সমাজ গড়া। আর এই বৈষম্যহীন সমাজ গড়তে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পাঁচটা দফা দাবি দিয়েছে, এই পাঁচটা দফা দাবি যদি বাস্তবায়িত হয় তাহলে এই বৈষম্যহীন সমাজ গঠিত হবে। আমরা এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ময়দানে সবাই ঝাঁপিয়ে পড়ব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট শিক্ষাবিদ, মানিকগঞ্জ জেলা শুরা কর্ম পরিষদ সদস্য জনাব ইঞ্জিনিয়ার মুসলিউদ্দিন ভাইকে। বক্তব্য রাখছেন ইঞ্জিনিয়ার মুসলিউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান সম্মানিত সভাপতি মানিকগঞ্জ জামাত ইসলামের জেলা আমির হাফেজ মাওলানা কামরুল ইসলাম, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন জামাত ইসলামী মানিকগঞ্জ জেলার নায়েবে আমির অ্যাডভোকেট মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আনোয়ার হোসেন, আরও উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা সেক্রেটারি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, আরও অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আসলে পিয়ার পদ্ধতিটা আজও মনে হয় অনেকে বুঝেন না। আসলে ছোট্ট একটা কথা বললেই আর কি, এই এই কথাটা শুধু মনে রাখবেন, পিয়ার আর কিছুই নয়। যত শতাংশ ভোট পাবে তত শতাংশ সিট সিট পাবে। বিশ শতাংশ ভোট পাইলে বিশ শতাংশ সিট পাবে। এই সামান্য কথা না বোঝার কিছু নাই। একটা দল দেখা যাচ্ছে যে পরিকল্পিতভাবে তারা প্রচার প্রচারণা চালাচ্ছে, পিয়ার পদ্ধতি নাকি জনগণ বুঝে না। পিয়ার পদ্ধতি জনগণ আসলে বুঝে, তিনারা বুঝেন না, এই কথাটা বলতে চান না। প্রিয় ভাইরা, আমরা আরো দাবি করেছি যে জুলাই সনদ, জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য এবং সেই জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য। এই দাবি এই দাবি বাস্তবায়নের জন্য আসলে সরকারকে খুব বেশি একটা আর্থিক কোনো ই নাই, এখানে কোনো আর্থিক কোনো অর্থ লাগবে না, এই লাগবে না। অতএব আমার মনে হয় যেন তারা কোন সে কারণে, কোন সে সুতার টানে, কোন সে ইয়ের কারণে যেন তারা এইগুলো মানতে চাচ্ছে না। এগুলো খুব আর কি মানাটা খুবই যৌক্তিক, খুব যৌক্তিক পাঁচ দফা দাবি, তারপরেও কেন যে মানতেছে না, এইটাই আসলে আমাদেরকে চিন্তা করতে হবে, বের করতে হবে। এবং এই পরাজিত শক্তি যারা নাকি পিছনে থেকে যারা নাকি পিছনে থেকে আমাদের এই ন্যায্য দাবিকে ভুলুণ্ঠিত করার জন্য চেষ্টা করছে, সেই তাদেরকে সতর্ক করে দিতে চাই যে আপনারা এভাবে এই দাবিকে দাবিয়ে রাখতে পারবেন না। এটা এখন আঠারো কোটি মানুষের দাবিতে পরিণত হয়ে গেছে। এই পাঁচ দফা দাবি যতক্ষণ পর্যন্ত কি না হবে, বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে মাঠ ছাড়বো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন যারা আজকে বলছে পেয়ার পদ্ধতি বুঝি না, তারা একসময় কেয়ারটেকার সরকারও বুঝতেন না, তারা শরিয়া আইনও বুঝতেন না, কিন্তু সেই কেয়ারটেকারের জন্য পরবর্তীতে তাদের আন্দোলন করতে হয়েছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়ার পদ্ধতির জন্য আন্দোলন করছেন, এটা যৌক্তিক দাবি মেনে নিতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা লক্ষ্য করছেন সিংগাইর থানা আমিরের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের সমাবেশ স্থলে চলে আসছেন। আমরা স্লোগান দিই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জামাত ইসলামী বাংলাদেশ। সংগ্রামী তৌহিদি জনতা, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা, মানিকগঞ্জের মাটি ও মানুষ, জামাত ইসলাম মনোনীত মানিকগঞ্জ তিন আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা হযরত মাওলানা দেলোয়ার হোসাইন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী নায়েব আমির, বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অ্যাডভোকেট আনোয়ার হোসাইন।
ونصلي على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মানিকগঞ্জ জেলা সংগ্রামী আমির হাফেজ মৌলানা কামরুল ইসলাম, প্রধান অতিথি মানিকগঞ্জ তিন আসনের সংসদ পদপ্রার্থী জনাব মাওলানা দেলোয়ার হোসেন, উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সামনে দণ্ডায়মান তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই জানেন, এই বাংলাদেশ একাত্তর সনে স্বাধীন হয়েছিল। উদ্দেশ্য ছিল বৈষম্যহীন সমাজ গঠন করা, উদ্দেশ্য ছিল রাজনৈতিক সমতা ফিরিয়ে আনা, উদ্দেশ্য ছিল অর্থনৈতিক সমতা ফিরিয়ে আনা, উদ্দেশ্য ছিল দুর্নীতিমুক্ত একটি সমাজ রাষ্ট্র কায়েম করা। কিন্তু আমরা দেখেছি দীর্ঘ চুয়ান্ন বছরেও বারোবার সংসদ নির্বাচন করেছি, শত শত নেতার নেতৃত্বের পরিবর্তন করিয়েছি, কিন্তু আমরা মেহনতি মানুষের ভাগ্যের কোনো উন্নতি করতে পারি নাই। সংগ্রামী জনতা, আপনারা সকলেই জানেন, এদেশের নেতার পরিবর্তন করে আসলে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আমরা যতক্ষণ পর্যন্ত নীতির পরিবর্তন করতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমরা মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবো না। সংগ্রামী তৌহিদি জনতা, যদি আমরা এই নীতি পরিবর্তন করতে চাই, সেই নীতি আমাদের কায়েম করতে হবে যে নীতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সেই উত্তম নীতি যতক্ষণ পর্যন্ত বাংলার মাটিতে কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, বৈষম্যহীন সমাজ গঠন হবে না, দুর্নীতি মুক্ত শাসনের শাসন কায়েমের কাজ করে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমরা আমরা সকলেই জানি শুধু নেতার পরিবর্তন আমরা করব না, আমরা নীতির পরিবর্তন করব। আমরা নীতির পরিবর্তন করে এই দেশটাকে ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত একটা সমাজ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামী কোনো দুর্নীতি করবে না, কোনো দুর্নীতি করে না, কোনো দুর্নীতি ইনশাল্লাহ বরদাস্ত করবে না, কোনো বৈষম্য করে না, কোনো বৈষম্য করবে না, কোনো বৈষম্য ইনশাল্লাহ বরদাস্ত করবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো সন্ত্রাস করে না, সন্ত্রাস বরদাস্ত করবে না ইনশাল্লাহ। কোনো বৈষম্য, কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো চাঁদাবাজ আমরা বরদাস্ত করতে রাজি নই। তাই আসুন সকলে ঐক্যবদ্ধভাবে সকল অন্যায়, সকল অবিচার, সকল বৈষম্য মোকাবেলা করে বাংলাদেশটাকে সোনার বাংলায় পরিণত করার জন্য ঐক্যবদ্ধ হয়েছি এবং এই পাঁচ দফা দাবির মাধ্যমে ইনশাল্লাহ নীতির পরিবর্তন করিয়ে আমরা বাংলাদেশকে একটা সোনার বাংলা উপহার দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর, তাকবীর, জামাত ইসলামী বাংলাদেশ,
সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশবাসীকে সাথে নিয়ে একটি শোষণ মুক্ত, দুর্নীতিমুক্ত, ক্ষুধামুক্ত বাংলাদেশ গড়তে চায়। ইনশাআল্লাহ আল কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়বে জামাত ইসলামী ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত কেন্দ্রীয় নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, জামাত ইসলামী মনোনীত মানিকগঞ্জ তিন সংসদ আসনের সম্মানিত প্রার্থী জননেতা হযরত মাওলানা দেলোয়ার হোসেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। ঐতিহাসিক হাজার হাজার মানুষের রক্তে রঞ্জিত জুলাই বিপ্লবের জাতীয় জুলাই বিপ্লবের জুলাই সনদের জাতীয় আইনগত ভিত্তি প্রদান এবং জামাত ইসলামীর পাঁচ দফা দাবি গণদাবি আদায়ের লক্ষ্যে স্মারক প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি বিপ্লবী জেলা আমির জনাব মাওলানা হাফেজ কামরুল ইসলাম, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত জনতা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত দায়িত্বশীল বর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই শহীদদের রক্তের মর্যাদা দিতে হলে ঐতিহাসিক জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। না হলে যারাই যায় লঙ্কা তারাই হয় রাবণ। এই চুয়ান্ন বছর আমরা দেখি নাই বিগত দিনের কোন সরকার কোন ওয়াদা বাস্তবায়ন করেছে? সুতরাং নির্বাচনের আগেই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। এরপরে নির্বাচন না হয় গণভোট দিতে হবে। এদেশের সাংবাদিক মহল, বুদ্ধিজীবী মহল, আইনজীবী মহল, গোটা জাতি আজকে জুলাই সনদের আইনগত ভিত্তি আঠারো কোটি মানুষের ভোটের মূল্যায়ন করতে হলে পিয়ার পদ্ধতি ছাড়া বিকল্প নাই। সর্বস্তরের মানুষের কাছে উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, দুই কক্ষেই সংসদে পিয়ার পদ্ধতি বাস্তবায়নের লক্ষ্যে আজকে জাতি সোচ্চার হয়েছে। অবশ্যই আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আর সেই নির্বাচনের পূর্বে দুই কক্ষে পিয়ার পদ্ধতি অনুমোদন করতে হবে। জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। আমরা এদেশের রাজনৈতিক জমিদারি এদেশের মানুষ আর চায় না। ভোট দখল, কেন্দ্র দখল, দিনের ভোট রাতে, আর ভোটার ছাড়া নির্বাচন আঠারো কোটি মানুষ আর হতে দিবে না। এখন মানুষ ভোট কেন্দ্র পাহারা দিবে, ভোট পাহারা দিবে। এই ভোট কেন্দ্র দখলের রাজনীতি চিরতরে বন্ধ করার জন্যই পিয়ার পদ্ধতি। দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, এই তরিকা চিরতরে বন্ধ করার জন্য পিয়ার পদ্ধতি। সুতরাং অবিলম্বে দুই কক্ষেই পিয়ার পদ্ধতি চালু করতে হবে। অবশ্যই নির্বাচনের আগে মানবতা বিরোধী, মানুষ হত্যাকারী ফ্যাসিবাদী সরকারের বিচার দৃশ্যমান করতে হবে। অবিলম্বে ফ্যাসিবাদের দূষর চোদ্দ দলের জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। আমরা নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের আগে প্লেইং ফিল্ড অবশ্যই নিরপেক্ষ, স্বচ্ছ, ক্রেডিবল একটা নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। তথাকথিত নির্বাচন দিয়ে জাতির প্রত্যাশা পূরণ হবে না। এই জন্যই পিয়ার পদ্ধতি, এই জন্যই পাঁচ দফা দাবি, এই জন্য জুলাই সনদের আইনগত ভিত্তি অবশ্যই দিতে হবে, নইলে আঠারো কোটি মানুষ ময়দান ছাড়বে না ইনশাআল্লাহ। সবাই আসুন, এই পিয়ার পদ্ধতি, জুলাই সনদের আইনগত ভিত্তি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, পিয়ার পদ্ধতি নিয়ে কোনো তালবাহানা এই জাতি মেনে নেবে না, মেনে নেবে না। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, মানিকগঞ্জ জেলার সংগ্রামী জেলা আমির হাফেজ মাওলানা কামরুল ইসলাম। বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা কামরুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে
মুখ দেখা যায় না, মুখ দেখা যায় না, একটু নিচে দেওয়া লাগবো। চাপা নিয়ে মুখ দেখা যায় না, ই করে লাগবো।
জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে দাবি সহ অন্যান্য পাঁচ দফা দাবিতে আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মানিকগঞ্জের মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মানিকগঞ্জ তিন আসনের সংসদ সদস্য প্রার্থী, জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা জনাব হযরত মাওলানা দেলোয়ার হোসাইন উপস্থিত আছেন।
নিচে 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 একটু নিচে নিচে ধরতে হইব। আপনার আসতে হবে, আপনার আসতে হবে, আর বাইরে ওইটা ধরুক।
জামাত ইসলামের মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত নায়েব আমির, বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক অ্যাডভোকেট আনোয়ার হোসাইন উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, জেলা এবং থানার নেতৃবৃন্দ, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, জাতির অতন্দ্র পড়ে পুলিশ ভাইয়েরা, তাওহীদি দেশপ্রেমিক তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক সাগর রক্তের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের যে পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই এদেশের তরুণ জনতা, ছাত্র জনতা যে বিজয় অর্জন করেছে, সেই বিজয়কে ভুলুণ্ঠিত করার জন্য, নস্যাৎ করার জন্য একটি মহল পায়চারা চালাচ্ছে।
কিন্তু আমরা তাদের এই অশুভ শক্তি, অশুভ পায়চারাকে আমরা বাস্তবায়ন হতে দেব না। কাজেই আমাদের দাবি অত্যন্ত স্পষ্ট, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই জুলাই সনদকে আইনের ভিত্তি দিতে হবে, তা না হলে আমরা নির্বাচন মানব না। সম্মানিত ভাইরা, সাথে সাথে বলতে চাই, চুয়ান্ন বৎসরে চুয়ান্ন বৎসর যাবৎ আমরা দেখছি যারাই ক্ষমতায় যায় তারাই ফ্যাসিস্ট রূপ ধারণ করে। এই ফ্যাসিস্ট রূপ ধারণ বন্ধ করতে হলে পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই। কাজেই পিয়ার পদ্ধতির মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে। সম্মানিত ভাইরা, আমরা যেখানে বসে মিটিং করছি এই সময়ে এখনো জুলাই যোদ্ধাদের অসংখ্য ভাইরা হাসপাতালে কাতরাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জুলাইতে যারা অপরাধ করেছে সেই ফ্যাসিস্টের বিচারে বাংলার মাটিতেই হতে হবে। আমরা এর ব্যত্যয় আর মানতে চাই না। সাথে সাথে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে অবশ্যই সবার জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি, চোদ্দ দল সহ ফ্যাসিস্টের সকল দোসরদেরকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত ভাইরা, আমরা এখনই মিছিল করব। মিছিল করে আমরা ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করব। আজকের এই অনুষ্ঠানে যারা শরিক হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই মিছিলে শরিক হয়ে ডিসি অফিসে আমরা আসবো, সেইখানে ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করা পর্যন্ত আপনাদের আমাদের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত আমরা এই ময়দান।
হ্যাঁ, নিলে ভালো।